আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর একটু হলেও উপকার আসে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও বলছি, যারা আমার পেজটি এখন পর্যন্ত ফলো করেননি অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করছি সবাই আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। বর্তমান সমাজে একটা কমন সমস্যা হচ্ছে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কখন কি করলাম সব কিছু ভুলে যাই। এই সমস্যা শুধু আমার একার না, বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই এই সমস্যা। বিশেষ করে বাচ্চাদের যখন পড়াশোনা করে তখন কিন্তু তারা খুব দ্রুত ভুলে যায়। আমি সব বাচ্চার কথা বলছি না, কিছু বাচ্চা আছে অনেক সময় দিতে হয় তাদের পিছনে, কিন্তু দেখা যায় যে রেজাল্টের ক্ষেত্রে জিরো জিরো। যদিও ওই সময়টার মধ্যে যখন পড়ানো হয় তখন বোঝে বা পড়াটা হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর ভুলে যায়, বলতেই পারে না সে আসলে কি পড়েছিল। আর আমরা এই সমস্যাকে অনেক অনেক জটিল মনে করি, আসলে কিন্তু না, সেটা একদম ঘরোয়া উপায়ে এই সমস্যার সমাধান করা যায় ইনশাল্লাহ। স্ক্রিনে আপনারা অবশ্যই বেল গাছ দেখতে পাচ্ছেন, আর আমরা কিন্তু বেলের শরবত সবাই খেয়েছি কম বেশি। বেলের শরবতের উপকারিতা আমরা কিন্তু সবাই জানি, কিন্তু এটার পাতা দিয়ে যে এত সুন্দর একটা ঘরোয়া পদ্ধতিতে স্মৃতিশক্তি ফিরিয়ে আনা যায় সেটা কিন্তু আমরা জানি না। বেলে অনেক উপকারিতা আছে সেটা আমরা জানি, কিন্তু বেলের পাতার মধ্যে যে এত ঔষধি গুণাগুণ রয়েছে সেটা কিন্তু আমরা জানতাম না। চলুন এখন জেনে নেই কিভাবে হারানো স্মৃতিশক্তি বেলের পাতার মাধ্যমে ফিরিয়ে আনা যায়। প্রথমে বেলের পাতা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে এবং সেই গুঁড়া বেলপাতা ঘি দিয়ে ভেজে নিতে হবে এবং ঘিটা অবশ্যই এক নাম্বার ঘি হতে হবে। সেই গুঁড়া করা ঘি দিয়ে ভেজে নেওয়া পাতা প্রতিদিন যে কোনো একটা সময় নির্দিষ্ট করে নিতে হবে খাওয়ার জন্য, আর সেটা অবশ্যই এক চা চামচ খেতে হবে, তবে রাতের বেলা খেলেই সবচেয়ে ভালো হয় ঘুমানোর আগে। তবে খাওয়ার সময়সূচিটা অবশ্যই ঠিক রাখতে হবে, যে কোনো সময় আপনারা খেতে পারেন। আর যেটা বললাম রাতের বেলা খেলেই সবচেয়ে বেস্ট। এভাবে কমপক্ষে এক মাস খেয়ে দেখেন, দেখবেন যে ফলাফল দেখে আপনি চমকে যাবেন ইনশাআল্লাহ। আসলে কথায় নয়, কাজ দিয়ে প্রমাণ করতে হয়। আর আপনি যদি নাই খাইলেন বা আমি নাই খাইলাম, কিভাবে বুঝবো এই রেজাল্টটা আসলে কতটুকু কি। তবে আমাদের বাঙালিদের একটা খারাপ স্বভাব আছে, সেটা হচ্ছে আমরা বিনা টাকার কোনো কিছু পছন্দ করি না। টাকা দিয়ে যে কাজটা করা হয় সেটাকে অনেক মূল্যবান মনে করি। এটাই হলো আমাদের মূল সমস্যা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।